জনং জনমঙ্গল ভাবন ভাষ্যধনং সুধি সভ্য সমাদৃত তত্ত্বগদং প্রণমামি সদা জ্যোতিদেব পদম। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আজকের সভায় মুখ্য অতিথি, বিশিষ্ট ব্যক্তিবর্গ, ত্রিদণ্ডীপাদগণ, সুধী ভক্তবৃন্দ, সজ্জনবৃন্দ, সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। গৌড়ীয় বৈষ্ণব সম্মেলন, গৌড়ীয় শব্দটি আমরা পাই মহাপ্রভুর অনুসারীদেরকে গৌড়ীয় বলা হয়। বৈষ্ণব শব্দ মহাপ্রভুর আগেও ছিল। মহাপ্রভুর আগে চার বৈষ্ণব আচার্য এসেছিলেন, মধ্বাচার্য্য, রামানুজাচার্য, বিষ্ণুস্বামী, নিম্বার্ক স্বামী। মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত তনু হয়ে এই জগতে এসেছিলেন ভক্ত ভাব অঙ্গীকার করে। মহাপ্রভু দৈন্য প্রকাশ করে উল্লেখও করেছেন। বিষ্ণুস্বামী সম্প্রদায়ের আচার্য শ্রীধর স্বামীপাদ, আমরা সকলে ভাগবত শিক্ষালাভ করতে চাই, শুনতে চাই, কিন্তু মহাপ্রভু বলেছিলেন, শ্রীধর স্বামী প্রসাদে ভাগবত জানি, জগৎগুরু শ্রীধর স্বামী গুরু করি মানি। অর্থাৎ মহাপ্রভুর আগেই শ্রীধর স্বামী পাদ এসেছিলেন, তিনি বিষ্ণুস্বামী সম্প্রদায়ের, তাকে মহাপ্রভু মেনে নিয়েছেন। যদিও মহাপ্রভু স্বয়ং ভগবান, কিন্তু শ্রীধর স্বামীকে মেনে নিয়েছেন তার ভাগবতের টিকাকে নিয়ে। পরবর্তী দেখা যাচ্ছে আমরা ব্রহ্ম মাধ্ব গৌড়ীয় সম্প্রদায়, যদিও আগে চারটি সম্প্রদায় ছিল, তার মধ্যে মধ্য সম্প্রদায় কৃষ্ণের কাছ থেকে মন্ত্রপূত হয়ে ব্রহ্মার কাছে এসছে, সেই জন্য ব্রহ্ম আর চার সম্প্রদায় থেকে মধ্বাচার্য হচ্ছেন মাধ্য আর গৌড়ীয়। মহাপ্রভু যেহেতু তিনি গৌড়ীয় শব্দকে উৎপন্ন করেছেন, তাকেই আরাধনা করার জন্যই যারা ভক্তি পথটাকে বেছে নিয়েছেন, সুতরাং গৌড়ীয় বৈষ্ণব ধর্মটা যে শুধু একদিনের জন্য বা দুদিনের জন্য, এক মাসের জন্য, এক বছরের জন্য তা নয়, এ হচ্ছে নিত্য। সেই জন্য যত সম্প্রদায় আছে এই কলিযুগে ভগবানকে লাভ করতে হলে গৌড়ীয় সম্প্রদায়কে মেনে নিয়ে আমাদের ধর্ম যাজন করতে হবে। কারণ মহাপ্রভু বৈষ্ণব ধর্মকে নিজে ভগবান হলেও ভক্তভাব অঙ্গীকার করে শিক্ষা দিয়েছেন সকলকে জানবার জন্য। আর বৈষ্ণবের 26টা গুণ আছে আমরা শাস্ত্রে পাই। লক্ষণ দুটো, একটা হচ্ছে স্বরূপ লক্ষণ আর একটা হচ্ছে তটস্থ লক্ষণ। 26টা গুণের মধ্যে কৃষ্ণৈক শরণ হচ্ছে স্বরূপ লক্ষণ আর 25টা হচ্ছে তটস্থ লক্ষণ। কৃষ্ণৈক শরণ, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা ভগবানকে ভুলে গেছি, কিন্তু আমাদের স্বরূপ হচ্ছে ভগবানের দাসত্ব স্বীকার করা। শ্রী চৈতন্য মহাপ্রভু মহাবদান্য অবতার, এই কারণেই আপামরে সকলকে ব্রজ প্রেম দিয়েছেন। মহাপ্রভুর অনুসারীরা গৌড়ীয় এই কারণেই যে তারা ব্রজপ্রেম লাভ করার জন্যই এই জগতে যে অবরোহ পন্থা আছে সেটাকে তারা মেনে নিয়েছে।
আরোহ পন্থার দ্বারা ভগবানকে জানা যায় না, অবরোহ পন্থার মাধ্যমে ভগবানকে জানা যায়। গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে বৈষ্ণব সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে আনুগত্য স্বীকার করা। মন্ত্রটা যেরকম আমরা গুরুর কাছ থেকে লাভ করেছি, ঠিক পরম্পরার মাধ্যমে যে মন্ত্র আসছে সেই মন্ত্র দ্বারাই আমাদের ভগবত উপলব্ধি হবে, ভগবানের কাছে আমরা পৌঁছাতে পারব। গৌড়ীয়রাই ভগবানকে জানিয়ে দেওয়ার জন্যই এই জগতে মহাপ্রভু যে 8টি শ্লোক রচনা করেছিলেন, তার মধ্যে তৃণাদপি সুনীচেন তরোরূপী সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি, এই বাণীকে সার্থক করার জন্য তারা প্রতিটি গ্রামে গ্রামে, শহরে সর্বত্র মহাপ্রভু ধর্ম প্রচার করার জন্য বহু পরিশ্রম করে থাকেন। কারণ মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। জগতে বহু শিক্ষার অনুশীলন কেন্দ্র আছে, সেটা কিন্তু জাগতিক বিদ্যার শিক্ষা কেন্দ্র, কিন্তু পরমার্থ শিক্ষার কেন্দ্র নেই। সেই জন্য মহাপ্রভুর পার্শ্বদের পরবর্তী পর গৌড়ীয় বৈষ্ণবের উত্থান পতনের পর দেখা যায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এ জগতে আবির্ভূত হয়ে 64টি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তার উদ্দেশ্য হচ্ছে জীব জানুক যে আমি এই শরীর নই, আমি আত্মা। আর এই শিক্ষা দেওয়ার জন্যই তিনি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। সেই শিক্ষা কেন্দ্রগুলোতেই সকলকে জানিয়ে দিলেন, যেরকম মহাপ্রভু শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র করহ প্রচার। আজ্ঞাটা কি মহাপ্রভুর আজ্ঞা? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, আমরা বলতে পারছি, ভজন করতে পারছি, করো কৃষ্ণ শিক্ষা, এই জায়গাটা আমরা পাচ্ছি। পরমার্থ অনুশীলন কেন্দ্র আমাদের নেই, যেখানে ভগবানকে পাওয়ার জন্য শিক্ষা দেওয়া হয়।
সেটার নাম হচ্ছে গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় বৈষ্ণব সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে মানুষ জানুক যে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি কি অবদান রেখে গেছেন। মহাপ্রভুর যে অবদান, রূপানুগ রূপ গোস্বামী যেরকমভাবে মহাপ্রভুর ধর্মটাকে নিজে আচরণ করে জগৎকে প্রচার করে রেখেছেন, তার অনুগণ যেরকমভাবে পরম্পরার মাধ্যমে নিয়ে এসেছেন, কখনো কখনো দেখা গিয়েছে তার উত্থান পতন হয়েছে। যেরকম গৌড়ীয় বৈষ্ণবাচার্য বলদেব বিদ্যাভূষণ পাদ এসেছিলেন, তিনি গৌড়ীয় ভাষ্য রচনা করেছিলেন, তার নাম দিয়েছিলেন গোবিন্দ ভাষ্য। তখনকার সময়ে রামানুজ সম্প্রদায়ের খুব বাড়বাড়ন্ত ছিল। তারাই বলেছিল যে আমরাই হচ্ছে প্রকৃত বৈষ্ণব, আর এই গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে কোনো ভাষ্য নেই। তাই জয়পুরে গলতা গদিতে গিয়ে প্রমাণিত হলো যে না, গৌড়ীয় বৈষ্ণবরাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তার ভাষ্যের নাম হচ্ছে গোবিন্দ ভাষ্য। সুতরাং কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আমাদের কি দিয়ে গেছেন? একটা জিনিস, মহামন্ত্র দিয়েছেন। সেই মহামন্ত্র যদি আমরা প্রকৃতপক্ষে জপ করতে পারি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। কিবা ন্যাসী কিবা শূদ্র কিবা ন্যাসী, যে কোনো স্তরে থাকুক না কেন, যদি কেউ ভগবত ভজন করে, ভগবানের নাম করে, মহামন্ত্র কীর্তন করে, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। মহাপ্রভু সকলকে এক করিয়ে দিয়েছেন। কি মন্ত্রে? এই মহামন্ত্রের দ্বারা।
দাঁড়াও ভাই, তুমি তো করছো, তুমি তো একটা ছবি নেবে।
আমাদের মধ্যে এত বিভেদ আসছে কোথা থেকে? যখন আমরা নিজেদেরকে মনে করছি যে আমরা শরীর, তখন আমাদের মধ্যে ভেদ এসে যাচ্ছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এই ভেদাভেদটা আমাদের মধ্যে এসে যাচ্ছে। আমরা যখন নিজেকে জানি যে আমরা শরীর, কিন্তু প্রকৃতপক্ষে যখন আমরা জানতে পারবো যে আমরা শরীর নই, আমি আত্মা, তখন আমাদের মধ্যে আর কোনো ভেদভাব আসতে পারে না। এই শিক্ষা দেওয়ার জন্যই জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর খুব অল্প সময়ের মধ্যে 64 মঠ প্রতিষ্ঠা করলেন, যার মূল কেন্দ্র নাম হলো শ্রী চৈতন্য মঠ এবং শাখা কেন্দ্রগুলোর নাম হলো গৌড়ীয় মঠ। সুতরাং মহাপ্রভুর যারা অনুসারী তারাই গৌড়ীয়, আর বৈষ্ণব বিষ্ণু মন্ত্রে দীক্ষিত, বিষ্ণুর পূজার্চনা করেন যারা, তারা বৈষ্ণব। তাই আমাদের এই সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেকে জানতে পারবো যে আমরা প্রকৃতপক্ষে কেহ শরীর নই, আমরা আত্মা। আমাদের গুরুপাদ পদ্মে আমাদেরকে নিবেদন করতে হবে এইভাবে যে আমাদের মধ্যে কোনো ভেদ নেই, আমরা হচ্ছি মহাপ্রভুর সেবক, আমরা হচ্ছি গুরুর সেবক। গুরুর সেবক হয় মান্য আপনার। আমাদের মধ্যে কোনো ভেদ যাতে না আসতে পারে, আমরা এক মন, এক ধ্যান, এক চিন্তা, এক ভাবনা নিয়ে যদি আমরা মহাপ্রভুর ধর্মকে যাজন করি, তাহলে সত্যিকারে আমরা ভগবানের পাদ পদ্মে পৌঁছাতে পারব। আর একটা কথা বলি যে এই তপন থিয়েটারের একটা টাইম আছে, এই টাইমের মধ্যে 12টার মধ্যে আমাদেরকে ছেড়ে দিতে হবে। সুতরাং অনেক বক্তা ছিলেন, তারা অনেক কথা বলতে পারতেন, আরও বহু জায়গায় সম্মেলন হবে, তারা সেখানে স্থান পাবে। সুতরাং কেউ কিছু মনে করবেন না, যতটা পারি আমরা সময়ের মধ্যে শেষ করব, কারণ আপনারা অনেক দূর থেকে এসেছেন। কলকাতা শহরে একটা ছোট্ট মঠ, সকলে প্রসাদ পেয়ে যাবেন, সময় লাগবে। এই জন্য এইখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।
জয়।